আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আমি একটা গল্প বলবো, সবাই শুনবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। বলতাছি, আমার মা যখন অসুস্থ ছিল, মার যখন ক্যান্সার হয়েছিল, আমার মা কিন্তু কাউকেই বলেনি যে আমার মার ক্যান্সার হয়েছিল। পরে এই রোগ এই অসুখ বাড়তে বাড়তে মানে অনেক বড় হয়ে গেছে। পরে আমরা বুঝতে পারছি যে আমার পরীক্ষা করছি, পরে বুঝছি যে আমার ক্যান্সার হয়েছে। পরে ক্যান্সার হয়েছে মানে ক্যান্সার হয়েছে মানে এত বেশি হয়েছে, মানে ক্যান্সার প্যাকেটের ভিতরে আর লাগেছিল। আল্লাহ দেওয়ার পরে আমরা পরে এ করলাম, চিকিৎসা করলাম, ডাক্তার নিলাম। ডাক্তার নেওয়ার পরে অপারেশন করা হইলো। অপারেশন করার পরে কিছুদিন হাসপাতালে ভর্তি ছিল। হাসপাতালে ভর্তি ছিলে তো সেখানে অপারেশন করিয়া কিছুদিন পর আমরা বাসায় নিয়ে আসলাম। বাসায় আনার পরে আমার মা মানে মোটামুটি আর কিছুদিন সুস্থ ছিল। আর যে মানে অপারেশন করার পর থেকে মানে আমার আমার মায়ের মানে শরীরটা একটু মানে ইয়া ছিল, জ্বালা পোড়া বেশি করতো আর কি। পরে অপারেশন করার পরে পরে এইভাবেই মানে অনেক দিন কেটে গেল। কেটে যাওয়ার পরে পরে আমার মা হচ্ছে আপনার তো অপারেশন রোগী, তো আমার মার জন্য মানে দুধ, ডিম, কলা, এই ফল ফ্রুট মানে বেশি খাইতে পারতো না, মানে অল্প অল্প খাইতো। এজন্য আব্বা কি করতো, শিখগঞ্জ বাজারতে মানে মুরগির ছোট ছোট বাচ্চা আছে না, এগুলো আমার 20-30 পিস করে কিনে নিয়ে যেত মানে খাওয়ার জন্য। যেহেতু আমার অপারেশন করতে শরীরে রক্ত একটু কম আছে, রক্ত ভরার পরেও আর মানে একটু খাবার একটু ভালো ভালো লাগবো। তো তারপরে এগুলা খাইতো। খাওয়ার পরে তরকারি ফাঁক করলে তরকারি ধরুন অন্য কেউ না খেলেও ধরুন আমার মা আমাকে দিত। আর আমার মা বলতো যে অহন আমি আছি, অহন তুই নে খাও, কিন্তু আমি যখন থাকবো না তোমার কে খাওয়াইবে? এই কথাগুলো মনে হলে আসলে অনেক লাগে, যেন মা যার মা নাই সেই কিন্তু বুঝে যে আসলে মা জিনিসটা কি। কারণ এই জন্যই বলতাছি, যারা মারে কষ্ট দেন মারে কষ্ট দিবেন না। তাই আমার মা অনেক ভালোবাসতো আমাকে, আমাকে সেই তরকারি আমাকে খাওয়াইতো, আমাও খাইতো, মানে আমাকে দিত। এভাবেই আমার মা ধরুন ফল ফুড সব কিছু দিত আমাকে, আমাকে অনেক বেশি আদর করতো। আদর করতে করতে একদিন আমার মা আরো অসুস্থ আরো বেশি বা বাড়লো। বাড়লেও মানে একটা জিনিস আলহামদুলিল্লাহ অনেক ভালো, মানে আমার মার মানে ঘরের ভিতরে মানে অসুস্থ থাকলেও নিজের জোরটা নিজে মানে সারতে পারতো, মানে কোনো ঘরে কোনো কিছু নষ্ট হয়েছে না। আমার বাপ মাই মানে সব জিনিস কোনো সমস্যা হয়েছিল না। এমনি কোনো সমস্যা অনেক রুগী আছে আমার ঘরের মধ্যে বিছানার মধ্যে পড়ে থাকে, বিছানার মধ্যে পড়তে পায় না পরে। এই জিনিসটা আমার মা বাবার দিক দিয়ে হইল না, মানে তারা স্বাভাবিক মানে অসুস্থ থাকলেও মানে নিজের জোরটা নিজেই করতে পারছে। তাই যারা আমার ভিডিওটা দেখতেছেন সবাই আমার বাবা মার জন্য দোয়া করবেন। আমার বাপ মা কিন্তু কখন আর বেঁচে নাই, এই বিষয়ে আর কিছু বলতে চাই না আমি।